গবাদি পশুর খাদ্য মিক্সার কৃষি খামারিদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যন্ত্র। আধুনিক দুগ্ধ বা মাংস উৎপাদনে পশুকে সঠিক পুষ্টি সরবরাহ করা অপরিহার্য, আর এই কাজে খাদ্য মিক্সার অপরিসীম ভূমিকা রাখে। সাধারণত গবাদি পশুর খাদ্য প্রস্তুত করতে বিভিন্ন উপাদান যেমন খড়, ঘাস, চিটাগুড়, কাঁচা ও শুকনো ফিড, শস্য এবং বিভিন্ন খনিজ ও ভিটামিন মেশাতে হয়। সকল উপাদান সঠিক অনুপাতে এবং সমানভাবে মিশ্রিত না হলে পশুর দেহে পুষ্টির ঘাটতি দেখা দিতে পারে, যা উৎপাদনশীলতাও কমিয়ে দেয়।
খাদ্য মিক্সার মেশিন এই কাজে সহজ সমাধান এনে দিয়েছে। এটি ব্যবহারে খুব দ্রুত ও সমানভাবে সব উপাদান মিশে যায়, ফলে প্রতিটি পশু তার খাদ্য থেকে সমপরিমাণ পুষ্টি পায়। আধুনিক মিক্সারগুলো সাধারণত বৈদ্যুতিক অথবা ডিজেল চালিত হয়। এতে একটি বড় ড্রাম বা চেম্বার থাকে, যেখানে সব উপাদান ঢেলে মেশানো হয়। ড্রামের ভেতরে শক্তিশালী ব্লেড বা প্যাডেল ঘুরতে থাকে, যা খাদ্যকে একত্রে মিশিয়ে দেয়। কিছু উন্নত মডেলে ডিজিটাল ওজন নির্ধারণের সুবিধাও থাকে, ফলে নির্দিষ্ট ফর্মুলা অনুযায়ী উপাদান যোগ করা যায়।
খাদ্য মিক্সার ব্যবহারের ফলে খামারিদের শ্রম ও সময় দুইই সাশ্রয় হয়। পাশাপাশি পশুর স্বাস্থ্য ভালো থাকে এবং দুধ বা মাংস উৎপাদন বৃদ্ধি পায়। সঠিকভাবে মিশ্রিত খাদ্য পশুর হজমে সহায়ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং উৎপাদনের মান উন্নত করে। বর্তমানে ছোট, মাঝারি ও বড় আকারের খামারের জন্য বিভিন্ন ধারণক্ষমতার মিক্সার বাজারে পাওয়া যায়। খামারের আকার ও প্রয়োজন অনুযায়ী সঠিক মডেল নির্বাচন করা জরুরি।
পরিশেষে, গবাদি পশুর খাদ্য মিক্সার আধুনিক পশুপালন ব্যবস্থাপনার একটি অপরিহার্য অংশ। এটি পশুর পুষ্টি নিশ্চিত করার পাশাপাশি খামারিদের কার্যক্রমকে আরও দক্ষ ও লাভজনক করে তোলে।